মুসলিম আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো। ইমামের উপর হামলাকারী সন্ত্রাসী তাপসের বিচারে চাই। ইমামের উপর হামলাকারী
তাপসের বিচার চাই।
সন্ত্রাসী তাপসের বিচারে চাই।
ইমামের উপর হামলাকারী,
আলেমের উপর হামলাকারী লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, এ আলেম সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। ইমামের উপর হামলাকারী সন্ত্রাসী তাপসের বিচারে চাই। আলেমের উপর হামলাকারী সন্ত্রাসী তাপসের বিশ্ব মুসলিম, দুনিয়ার মুসলিম, ঝালকাঠি জেলা ইমাম সমিতি জিন্দাবাদ জিন্দাবাদ। ইমামের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন
ইমামের উপর হামলা কেন?
আলেমের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
মসজিদের ভিতর হামলাকারী
সন্ত্রাসী তাপসের বিচার চাই।
সন্ত্রাসী তাপসের বিচার চাই।
মসজিদের ভিতর হামলাকারী, সন্ত্রাসী তাপসের বিচার চাই।
মসজিদের ভিতর হামলাকারী ইমামের উপর হামলাকারী সন্ত্রাসী তাপসের বিচার চাই।
সন্ত্রাসী তাপসের বিচার চাই। বিচার চাই, বিচার চাই, সন্ত্রাসী তাপসের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। সন্ত্রাসী তাপসের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
চাঁদাবাজ তাপসের বিচার চাই।
চাঁদাবাজ তাপসের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
সন্ত্রাসী তাপসের বিচার চাই। প্রশাসন জবাব চাই। ইমামের উপরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। ইমামের উপর হামলাকারী সন্ত্রাসী তাপসের বিচার চাই। মসজিদের ভিতর হামলাকারী সন্ত্রাসী তাপসের বিচার চাই। ইমামের উপর হামলাকারী সন্ত্রাসী তাপসের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইমামের উপর হামলা কেন?
জবাব চাই।
ইমামের উপর হামলাকারী সন্ত্রাসী তাপসের বিচার চাই। ইমামের উপর হামলাকারী সন্ত্রাসীদের আস্তানা
ভেঙে দাও, উড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের আস্তানা
চাঁদাবাজের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। নেশাখোরদের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত ইমাম মাওলানা আলামিন সাহেবের উপর ইউনিয়ন বিএনপি সভাপতি তাপস তালুকদার ও তার সহযোগী কর্তৃক বর্বরোচিত সন্ত্রাসী হামলা হয়েছে এবং আমাদের সম্মানিত ইমাম সাহেব, সম্মানিত খতিব সাহেব, সম্মানিত আলেম সাহেবের উপর এমনভাবে অতর্কিত হামলা করেছে, ইমাম সাহেবের দাড়ি ধরে টান দিয়েছে। চাঁদাবাজদের আস্তানা, নেশাখোরদের আস্তানা জেগেছে রে, জেগেছে।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। রক্তে আগুন লেগেছে।
জেগেছে রে, জেগেছে।
রক্তে আগুন লেগেছে।
ইমাম সমাজ জেগেছে।
রক্তে জেগেছে।
আলেম সমাজ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
আলেম সমাজ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
ইমাম সমাজ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
রক্তে আগুন লেগেছে। লেগেছে রে, লেগেছে। মসজিদের উপর হামলা, মসজিদের ভিতর হামলাকারী সন্ত্রাসীদের বিচার চাই। মসজিদের ভিতর হামলাকারী, আলেমের উপর হামলাকারী, আলেমের উপর হামলাকারী, ইমামের উপর হামলাকারী, আলেমের উপর হামলাকারী সন্ত্রাসী তাপসের বিচার চাই। সন্ত্রাসী তাপসের বিচার চাই। আলেমের উপর হামলাকারী নেশাখোর তাপসের বিচার চাই। নেশাখোর তাপসের বিচার চাই। চাঁদাবাজ তাপসের বিচার চাই। আলেমের উপর হামলাকারী।